আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ওষুধ খাওয়ার পরেও আপনার রোগটা ভালো হয়নি। আপনি বড় বড় প্রতিষ্ঠান থেকে এলোপ্যাথি বা হোমিও বা বনাজি চিকিৎসাও গ্রহণ করেছেন, কিন্তু কোনো কিছুর থেকেই কিছু হয়নি। আপনি একটা পর্যায়ে ভেবেই নিয়েছেন হয়তো এই রোগের কোনো চিকিৎসাই নেই। তো আমাকেও ফোন দিয়ে অনেকে বলেন যে ভাই, আমি ইতিপূর্বে অনেক চিকিৎসা হয়েছি, এত বেশি চিকিৎসা হয়েছি, আমার আর চিকিৎসার প্রতি কোনো ভক্তি বা শ্রদ্ধা নেই, আর আমার কাছে মনে হচ্ছে যৌন রোগের কোনো চিকিৎসা দুনিয়াতে নেই। এরকম মন্তব্য অনেকে করে থাকেন। তো এই ভিডিওটি তাদের জন্য, কেন আপনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ওষুধ খাওয়ার পরেও আপনার ওষুধ কাজ করছে না, আপনার রোগ ভালো হচ্ছে না। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে যদি শোনেন বা দেখেন তাহলে আপনি পুরা কনসেপ্টটা ক্লিয়ার হতে পারবেন। তো আসেন, আমি ভূমিকায় না গিয়ে আমি সেই বিষয়টা বলি। আমি দেখেছি মূলত তিনটা কারণে একজন ব্যক্তির শরীর থেকে যৌন রোগ ভালো হয় না। সে তিনটি কারণের মধ্যে এক নম্বর কারণ হলো যদি ওই ব্যক্তির আমাশা থাকে বা আইবিএস। যদি কোনো ব্যক্তির শরীরে পুরাতন আমাশা থাকে তাহলে বনাজি ওষুধ, এলোপ্যাথি বা হোমিও কোনো ওষুধেই তার এই যৌনরোগ ভালো হবে না। সে যে লেভেলের যৌনরোগী হোক, তাকে অবশ্যই আমাশার ভালো একটা ট্রিটমেন্ট নিয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে তারপরে তাকে যৌনরোগের চিকিৎসা করতে হবে। কারণ আমাশা এমন একটি খারাপ রোগ, এই ব্যক্তি মাছ, গোশত, দুধ, ডিম কোনো কিছুই খেতে পারে না। এই ব্যক্তিটির শরীর অনেক সময় অনেক দুর্বল থাকে, এনার শরীরে কোনো ওষুধ গিয়ে ধরবে না। অতএব আপনার যদি আমাশা থাকে তাহলে আপনি যৌন চিকিৎসা না নিয়ে আপনি প্রথমে আমাশার ট্রিটমেন্ট করবেন। সেটা আপনার এলোপ্যাথি, হোমিও বা বনাজি সব জগতেই আপনার আমাশার ট্রিটমেন্ট আছে, স্থায়ীভাবেই আছে। যতদিন পর্যন্ত আপনি আমাশা ভালো না হবে আপনি অন্য কোনো ট্রিটমেন্ট নেবেন না দয়া করে। এই একটি কারণে আপনার যৌনরোগ ভালো হবে না, এক। দুই নম্বর হলো যদি আপনার পেটে অবাঞ্ছিত কৃমি থাকে। আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, তারা এটা বলেছে যে ভাই, আমি কবে কৃমির ট্যাবলেট খেয়েছি বা কৃমিনাশক খেয়েছি আমার মনে নাই। মানে ছোট থেকে সে এত বড় হয়েছে, তার পেটে জাম হয়ে গেছে অবাঞ্ছিত কৃমিতে। তো যার পেটে অবাঞ্ছিত কৃমি বা গুড়া কৃমি বেশি রয়েছে তার শরীরও চেতে না, মানে সুন্দর হয় না। সে যে খাবারটাই খাক তার শরীরে ধরবে না। আপনি ভাত, মাছ, গোশত, দুধ, ডিম যেটাই খান সেটা প্রথমে কৃমি রিসিভ করে, ও প্রথমে সব ভিটামিন মিনারেল নিয়ে চলে যায়, ফলে আপনার শরীরটা পায় হলো খোসা।
মানে পুষ্টিহীনতা জিনিস সেটা সে হজম করে, ফলে আপনার শরীরে ভিটামিন মিনারেল থাকে না। তো এই ব্যক্তি যখন ওষুধ খায়, বনাজি ওষুধ হোক বা যে কোনো ওষুধ, এই ওষুধটা ওই কৃমি খেয়ে চলে যায়, ফলে তাৎক্ষণিক কিছুটা কাজ হয়। অনেকে বলে থাকেন না যে ভাই ওষুধ খাইলে কাজ হয়, ওষুধ খাওয়ার শেষ আর কাজ থাকে না, এটা কিন্তু অনেকে বলে থাকেন। এর কারণ কিন্তু এটা যে আপনার পেটে অনেক কৃমি রয়েছে, এই কৃমি দূর করলেই আপনার রোগটা ভালো হবে, বা কৃমি দূর করার পরে চিকিৎসা নিলে ওষুধটা ভালো মতো কাজ করবে, স্থায়ীভাবে কাজ করবে। তো দুইটা কারণ গেল। এক নম্বর হলো আমাশা থাকলে কাজ হবে না, দুই নম্বর যদি কৃমি থাকে অবাঞ্ছিত বেশি থাকে তাহলেও কাজ হবে না। আর তিন নম্বর হলো যদি আপনার পূর্বে কোনো রোগের কারণে, ধরেন আপনি বড় কোনো অ্যাক্সিডেন্ট করেছেন বা বড় কোনো রোগে আক্রান্ত হয়েছিলেন, আপনি প্রচুর অ্যান্টিবায়োটিক খাইয়ে ফেলছেন, বা যৌন রোগের কারণে আপনি বহুত ওয়ান টাইম খাইয়ে ফেলছেন, ট্যাবলেট, সিরাপ বা জিনসিন বা বিভিন্ন সিরাপ বিক্রি করে না যে ওয়ান টাইম আজকে খেলে আজকেই কাজ হবে, এই জাতীয় ওষুধ যারা বেশি খেয়ে ফেলেছেন, বিশ্বাস করেন ভাই, আপনার ওই ওষুধের যে ইফেক্ট, যে পার্শ্ব প্রতিক্রিয়া আপনার দেহে হয়েছে, ওটা দূর না করা পর্যন্ত আপনি বনাজি বলেন, এলোপ্যাথি বলেন, হোমিও বলেন, কোনো ওষুধে স্থায়ীভাবে কাজ হবে না। তাহলে আপনার রিফ্রেশমেন্ট দরকার, শরীরটাকে ফ্রেশ করা দরকার। তো এটা কিন্তু আমরা করে থাকি। আপনি যত ওয়ান টাইমই খান না কেন, আমাদের কাছে <clears throat> এমন কিছু ওষুধ আছে বনাজি, যেটা খাইলে আপনার সব কিছু বের হয়ে যাবে, পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হয়ে যাবে। পরে আমরা যখন আপনাকে ওষুধ দিব, এই ওষুধ কারেন্টের মতো কাজ করবে। তো এই তিনটা কারণ যদি কারো থাকে, তাহলে আমাদেরকে বলতে হবে যে ভাই আমার এই সমস্যাগুলো আছে, আমার রোগ ভালো হবে কিনা। তাহলে আপনার অবস্থা, বয়স, রোগ ভেদে আমরা চিকিৎসা করলে অবশ্যই সুস্থ হবেন। আপনার সাথে তো আল্লাহ পাকের কোনো শত্রুতা নাই, তাহলে আপনার রোগ ভালো হবে না কেন? অবশ্যই আপনি সুস্থ হবেন যদি সঠিক ট্রিটমেন্ট আপনার করা হয়। এজন্য আপনার সমস্যাগুলো খুলে বলবেন, তারপরে আমরা ওষুধ তৈরি করে দেবো, ওষুধ খেলে আপনি সুস্থ হবেনই। কারণ হাজার হাজার রোগী আজকে সুস্থ হচ্ছে, আপনি কেন হবেন না? তো কিছু ব্যক্তির ইয়ে থাকে, অবজেকশন থাকে, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো আমার এই ভিডিওর কথার সাথে যাদের মিল আছে তারা অবশ্যই লাইক করবেন, আর আপনার কি সমস্যা কমেন্ট বক্সে খুলে বলতে পারেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে একটা ফোন দিয়েন, 1-2 মিনিট ফোন দিলে হয়তো খুব বেশি ক্ষতি হবে না। আর এত ব্যস্ত থাকলে আপনার চিকিৎসা নেওয়ার দরকারও নেই যে 1-2 মিনিট কথাও বলতে পারবেন না। একটু ফোন দিয়েন, ফোন দিয়ে আপনার সমস্যাটা খুলে বলেন। আমাদের কাছে খুবই ভালো বনাজি চিকিৎসা আছে এবং স্থায়ীভাবে ইনশাল্লাহ আপনি সুস্থ হবেনই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু কথা তিতা আছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।